আমার মায়েরা খেয়াল করে শুনুন বিশ্বনবী আপনাদের উদ্দেশ্য করে বলেন আলমার আতু এদা সাল্লাদ সাহা ও সহমদ শাহরাহা হাফিদা থুরু জাহা আত আকবা আলাহা ফলতাদুল মিন আই আবু আবিল জান্নাতি শাহাদ বিশ্বনবী বলেন ও রমণীরা ও নারীরা যে সমস্ত নারী এই চারটা কাজ করবে এই চারটা কাজের গ্যারেন্টি দিবে তাদেরকে জান্নাতের আটটা দরজার গ্যারেন্টি দেয়া হবে কি চারটা কাজ এক নাম্বার আলমার করে কি করে জেলা স্টেডিয়ামে অবস্থানরত আমার নারীরা বোনেরা বিশ্বনবী আপনাদেরকে চারটা কাজের কথা বলেছেন খুব বেশি না চারটা করলে জান্নাতের দরজা সব খোলা কোনটা দিয়ে যাবেন যেটা দিয়ে মনে চায় এক নাম্বার পাঁচ আক্ত নামাজ আমার বোনেরা জোহরের নামাজ পড়তে পড়তে এটা আসরে নিয়ে যায় আসর পড়তে পড়তে এটা মাগরিবে নিয়ে যায় এরকম আসরা নাই লালমনির হাটে হয়তো নাই আমার বোনেরা এটা করবেন না ইননা সলাতাকানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা সময় মতো পড়বেন সামাত সাহরা রমাদানের রোজাগুলো রাখবেন হাফিজাত ফুরুজাহা জেনারি তার চরিত্রকে হেফাজত করে তার প্রাইভেট হেফাজত করে তার লজ্জাস্থান হেফাজত করে ওমায়েরা আপনার এই গর্ভ যে কত দামি আপনি জানেন না আপনার এই গর্ভ থেকে জন্মাবে আগামীর صلاحউদ্দিন আলা আইবি আপনার গর্ব থেকেই জন্মাবে ইমাম আল আল মুন্তাদার আপনার পেট থেকে জন্মাবে আবু মতো বীর সৈনিক আপনার পেট থেকে জন্মাবে মুগ্ধের মতো বীর মুজাহিদ আপনি জানেন না কে আসবে আপনার পেট থেকে সময়টাকে কাজে লাগান ইসলামকে বোঝেন মানেন আমাদের ইসলামিক লেকচারগুলো শোনেন আমরা যে বার্তাগুলো ইনস্ট্রাকশনগুলো দিক নির্দেশনাগুলো আপনাদের খেদমতে রাখি এগুলো মেনে চলুন আপনিই পারেন আপনার ঘরটাকে জান্নাতের টুকরা বানাতে একটা ফ্যামিলি ইটস এ ভেরি বিগ ইনস্টিটিউশন এন্ড ইউ আর দা এম ডি দ্য ম্যানেজিং ডাইরেক্টর অফ দিস ইনস্টিটিউশন চিল্লায় বলেন ঠিক চাইলেই পারেন ঘরটারে জান্নাতে টুকরা বানাতে পাঁচ ওয়াক্ত সালাদ রমাদানের রোজা নিজের চরিত্রের হেফাজত ও আত আক বা আলাহা স্বামীর আনুগত্য এটাতে অনেকে ভুল করে থাকে হায় আমার বোনেরা স্বামীর আনুগত্যকে এটা নিজের অপমান মনে করবেন না আপনার স্বামী আপনার সবচেয়ে বড় গার্ডিয়ান তিনি আপনার সবচেয়ে ভালো চায় নারী কখনো গার্ডিয়ানশিপের বাইরে থাকতে পারে না হয় আপনি বাবার গার্ডিয়ানশিপের ভেতরে বা আপনার থাকলে ভাই আপনার গার্ডিয়ান ভাই না থাকলে চাচা গার্ডিয়ান বিয়ের পরে আপনার স্বামী আপনার গার্ডিয়ান সরিয়া সম্মত স্বামীর আদেশগুলো আপনি মেনে চলবেন কিন্তু সরিয়া চারটা কাজ যদি কোনো নারী করে বিশ্বনবী বলেন জান্নাতের আটটা জান্নাতের আটটা দরজা খোলা তোমার যেটা দিয়ে মনে চায় সেটা দিয়ে জান্নাতে তুমি এন্ট্রি নিতে পারবা বিশ্বনবীর বয়স তখন প্রায় একান্ন বছর কত বছর বিশ্বনবীর সবচেয়ে কাছের মানুষ খাদিজারাদি আল্লাহ তালা ইন্তেকাল করেছেন বিশ্বনবী বড্ড কষ্ট পেলেন হৃদয়টা ভেঙে খান খান যিনি ঘরের ভেতরে বিশ্বনবীকে সান্ত্বনা দিতেন ভালোবাসা দিতেন বাইরে গেলে কোরাইশরা বকা করে অত্যাচার করে কিন্তু আম্মা খাদিজা রদি আল্লাহ আনহা ঘরটারে এমন শান্তির নীর বানায় রেখেছেন এই ঘরের ভিতরে ঢুকলে বিশ্বনবীর কলিজাটা ঠান্ডা হয়ে যেত এজন্য রব্বুল আলমিন বলেন খাদিজা ও আমার খাদি খাদিজা জান্নাতে এমন স্পেশাল একটা ঘর আমি তোমার জন্য রেডি করে রেখেছি ওই ঘরের মধ্যে কোনো আওয়াজ নাই ওই ঘরের মধ্যে কোনো নয়েজ নাই ওই ঘরে কোনো বিশৃঙ্খলা নাই কারণ মক্কার জামিনে আমার নবী কোরাইশদের বিশৃঙ্খলা নয়েজ আর ঝামেলাগুলোকে উপেক্ষা করে যখন তোমার ঘরের ভেতরে ঢুকতো ঘটটারে তুমি শান্তির নীর ঠান্ডা নীরব নিস্তব্ধ নিজ শান্তির নীর বানিয়ে রেখেছ এজন্য জান্নাতে স্পেশাল একটা শান্তির নীর আমি তোমার উপহার দেব ওই প্রিয় তোমার স্ত্রী খাদি কাল করলেন বিশ্বনবীর হৃদয় ভেঙে খান খান আবার ওনার চাচা আবু তালেব এতে কাল করলেন যিনি পলিটিক্যাল শেল্টার দিতেন নবীকে কে দিতেন আবু তালেবের ভয়ে বিশ্বনবীর এই চাচার ভয়ে কোন মুশ্রিক নবীর গায়ে হাত দেওয়ার সাহস পায় নাই এখন স্ত্রীও নাই চাচাও নাই নবীকে আশ্রয় দেওয়ার কেউ নাই নবীর চারদিকে অন্ধকার নবী এখন কই যাবেন আমার পেয়ারা নবী নতুন স্টেশন খুঁজতেছেন নতুন দাওয়াতি প্ল্যাটফর্ম খুঁজতেছেন তিনি জায়দ বিন হায়রসাল চালান হুকি নিয়ে মক্কার পাশের একটা নেইবরিং সিটি তায়েফে চলে গেলেন কোথায় চলে গেলেন লালমনির হাটের ভাইয়ের আওয়াজ করে বলেন কোথায় গেলেন তাইফে চলে গেলেন দিনের দাওয়াত দেওয়ার জন্য কি দেওয়ার জন্য নাকি জমি কিনতে গেছিলেন জমি কিনতে দুনিয়ার যশ খ্যাতির জন্য নিজের কোনো লাভের জন্য তাইফবাসীদেরকে জাহান নামের আগুন থেকে বাঁচানোর জন্য আওয়াজ করে বলতে হবে ঠিক না বিশ্বনবী বিশাল মরুপথ পাহাড়ি পথ পানি দিয়ে তাইফের মরু জমিনে গেলেন কোরআনের দাওয়াত নিয়ে ইমানের দাওয়াত নিয়ে কিন্তু তাই ফের লোকেরা বিশ্বনবীর দাওয়াতকে শুধু প্রত্যাখ্যান করেই থামে নাই তারা বিশ্বনবীর সাথে অত্যন্ত খারাপ আচরণ করেছে বিশ্বনবিকে শারীরিকভাবে হেনস্থা করেছে আমার নবীকে শারীরিকভাবে অত্যাচার করেছে আমার পেয়ারা নবীর গায়ে পাথর মেরেছে বিশ্বনবীর গা ঝরঝর করে রক্ত ঝরেছে নবী জামিনের মধ্যে লুটিয়ে পড়েছে নাবার মেরেছে আবার নবী হাঁটতে শুরু করলেন পেছন থেকে আবার মেরেছে আবার নবী রক্তাক্ত হয়ে জামিনের মধ্যে লুটিয়ে পড়লেন আবার মেরেছে বিশ্বনবীর মতো এত মানব বিশ্বনবীর মতো এমন চমৎকার দেহ দিয়ে রব্বুল আলমিন কাউকে বানান নাই এরকম চমৎকার মানুষটাকে তারা তাই ফের ওই জামিনে রক্তাক্ত করেছে বিশ্বনবীর দুনিয়ার কোনো স্বার্থের জন্য সেখানে যান নাই নিজের কোনো লাভের জন্য প্রাপ্তির জন্য যান নাই তায়েব বাসীদের জাহান্নামের আগুন থেকে বাঁচাতে গিয়েছেন ঠিক কি না বলেন খেনা খেদিনী প্রচারে রে কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে তাই ফেরে কাফিরেরা চিনল না শেয়ালো দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে পাথরেরা ঘা ক্ষত বিখত ক্ষত হয়ে সারা শরীর থেকে রত ঝরে সুল, তোমাকে ভুলি আমি কেমন করে এরা সুল তোমাকে ভুলি আমি কেমন করে পারেন না আপনারা ধরুন আমার সাথে হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মক্কা ছেড়ে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে হেরাসুল তোমাকে আমি কেমন করে ঠিক কিনা বলে ভাইরা ছেলেরা নবীকে রক্তাক্ত করল আমার নবী কই যাবে কই যাবে মক্কায় জায়গা জায়গা নাই নাই থেকে ভারাক্রান্ত মন নিয়ে আমার বিশ্বনবী মক্কায় ঢুকতে পারেন না মক্কার মরুভূমির দিকে তাকিয়ে উপত্যকার দিকে তাকিয়ে বিশ্বনবী ধা ধা করে কাঁদেন ঝরঝর করে নবীর চেহারা মোবারক থেকে চোখের পানিগুলো বেয়ে বেয়ে পড়ে আমার জন্মস্থান আমার শৈশব কৈশোর যৌবন কেটেছে মক্কায় আমার এলাকায় আমি ঢুকতে পারি না বিশ্বনবী মক্কার অন্যতি দূরে দাঁড়িয়ে জায়েদকে পাঠালেন যাও দেখো কেউ আমাকে সাপোর্ট করার মতো আছে কিনা যাও অমুকের কাছে যাও সে জায়দ গেলেন তারাও প্রত্যাখ্যান করে ফিরিয়ে দেয় বিশ্বনবী বললেন যাও অমুক লোকের কাছে যাও তিনিও প্রত্যাখ্যান করে ফিরিয়ে দিলেন কেউ বিশ্বনবীকে আশ্রয় দিতে রাজি হয় না নিজ জন্মভূমিতে বিতারিত বিশ্বনবী সর্বশেষ বিশ্বনবী বললেন যাও মতে ইবনে আদির ঘরে যাও আদি আদি তার কাছে গেলেন রাজি হয়ে গেল সুবানাল্লাহ বলে দেখেন অনেক বিপদের সময় আমি নিজে সাক্ষী সামাজিকভাবে রাজনৈতিকভাবে কত ঝঞ্ঝা কত ষড়যন্ত্র কত কনস্পরি পারি দিয়ে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হয় এই শত্রুদের ভেতরেও একজনকে দাঁড় করিয়ে দেয় যে আল্লাহর কোরআনের জন্য রেডি হয়ে যায় সুবাহ আল্লাহনে আদি আল্লাহ তার মনকে নরম করে দিলেন বলে মোহাম্মদ আমি তোমাকে আশ্রয় দিব তার দুই ছেলেকে পাঠালেন যাও খোলা তলোয়ার নিয়ে স্কট দিয়ে গার্ড অফ অনার দিয়ে মোহাম্মদকে মক্কায় ঢুকাও আর বলো আমি আমান দেব আমান কি দিব আমান মানে সিকিউরিটি নিরাপত্তা সিকিউরিটি ছাড়া আমান দেওয়া ছাড়া কেউ থাকতে পারতো না মক্কায় দুই ছেলে বিষ্ণু ইসা ইসলামকে নিয়ে আসলো নবী কাবার চারদিকে তাওয়াফ করলেন নামাজ পড়লেন আবু জাহেল উতবা মুগীরা সবাই দেখে কেউ কিছু করতে পারে না কারণ আইমনে আদি ঘোষণা দিয়েছেন আমি মোহাম্মদকে আমান দিয়েছি মোহাম্মদের গায়ে যেন কেউ স্পর্শ না করে আওয়াজ করে পড়েন আল্লাহ নবীর এই বিপদকালে মুহূর্তে মোতেমের হৃদয়টারে নরম করে দিল কে আচ্ছা লালমনির হাটের ভাইয়েরা বলেন এই আইম কি মুসলিম ছিল না মুশরিক সবাই বলতে হবে মুসলিম না মুশ্রিক তাহলে মুশ্রিকের কাছ থেকে নবী পলিটিক্যাল এসাইলাম আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় পলিটিক্যাল এসাইলাম যেটাকে বলে রাজনৈতিক আশ্রয় ওনার আমান বা নিরাপত্তার এই ঘোষণায় তিনি মক্কায় ঢুকলেন যতদিন নিরাপত্তা ছিল ছিলেন মতিম যখন মারা গেল বিষ্ণু ইসলাম হিজরত করে মদিনায় চলে গেলেন সুবাহ আল্লাহ কিন্তু মতিম যে বিশ্বনবীর উপকার করছে এটা বিশ্বনবী ভুলে নাই আমাদের অনেকে আছে উপকার করার পরে আর খেয়াল থাকে না খাওয়ার পরে গলা দিয়ে নামলে আর খেয়াল থাকে না এরকম আসলে নাই আমার নবী নাই বদরের প্রান্তরে 70 জন কাফেরকে যখন বন্দি করে বিশ্ব সামনে সামনে হাটুเกড়ে দাঁড় করানো হলো বসানো হলো 70 জন কাফের কয়জন বিশ্বনবী তাদের দিকে তাকিয়ে বললেন সই বুখারীর বর্ণনা লাউ কানাল মুতিউ ইবনু আদি হাইয়ান ثم كلمني هؤلاء اننا لا تركتهم له বদরের প্রান্তরে সত্তর জন বন্দি কাফিরের দিকে তাকিয়ে আমান নবী বললেন আজকে মোতে ইবনে আদি যদি বেঁচে থাকতো আর তোমাদের জনের ব্যাপারে যদি এক বাক্যে একটা সুপারিশ করত তার সম্মানে আজকে তোদের সবাই আমি মাফ করে দিতাম সুমানাল্লাহ নাই ওই যে চিল্লা চিল্লি যে কথা বোঝে নাই কোন জিনিস মিস করছে ওরা নিজেরাও বোঝে নাই বিশ্বনবী মোতেমের এই সাহায্যের কথা বলে নাই সত্তর জন মুশ্রিক হাঁটু বসা নবী চাইলে এখনই এক্সিকিউশন অর্ডার দিতে পারে তিনি বললেন আজকে যদি মোতেম বেঁচে থাকতো আর মোতেম যদি তোদের জন্য সুপারিশ করতে এই আবর্জনাগুলোর ব্যাপারে সুপারিশ করতে আমি মুহূর্তেই তোদেরকে এমনি মাফ করে দিতাম এবার বলেন ইসলাম কি ন্যারো মাইন্ডেড না ব্রড মাইন্ডেড শুধু তাই নয় যাকে যে সম্মান দেয়ার আমার নবী দিতেন হোক আস্তিক হোক নাস্তিক হোক মুসলিম হোক অমুসলিম বিষ্ণু সাহেলাম যখন রোমান সম্রাটের কাছে চিঠি লিখেছেন আমার প্রিয় লালমনির হাটের অল্প কয়েক মিনিট কয়েকটা জরুরি কথা বলবো এদিকে তাকান তাকান এদিকে এদিকে রোমান সম্রাটের কাছে বিষ্ণু নবী যখন চিঠি লিখলেন লিখলেন মিন ইলা রসুলিল্লা আদিমের রোম মোহাম্মদের পক্ষ থেকে হিরাকলিয়াসের কাছে যিনি হচ্ছেন রোম এটা নবীনী থেকে বানায় লেখছেন অতিরিক্ত সম্মান দিয়ে কোনো রাষ্ট্রপ্রধান যখন আসে তাদেরকে আমরা কি বলি জানেন তার নামের শেষে এইচ ই এটা লিখতে হয় এইচ ডট ই ডট মানে হিজ এক্সেলেন্সি কি লেখে হিজ ইজ অথবা ইউর হাইনেস ইউর ম্যাজেস্টি দেখেন বিশ্বনাশ্বা ইসলাম সব নবীদেরও নবী তিনি একজন মুশরিক খ্রিস্টান সম্রাট রোমান সম্রাটের কাছে চিঠি লিখতে যেয়ে লিখতেছে ইলা হীরা খোলা আদিম রোম হিরাক্লিয়াসের কাছে আমার চিঠি যিনি রোমের আদিম হিজ হাইনেস মানে রোমের অনেক সম্মানিত এক বাহাদুর আওয়াজ করে বলেন সুবাহান আল্লাহ তার মানে যাকে যে সম্মান দেয়ার এটা বিশ্বনবী দিতেন এমনকি যে ইহুদিরা ভালো ছিল এই ইহুদিদেরও প্রশংসা করেছেন বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইহ আসাল্লাম এক ইহুদির প্রশংসা করেছেন বিশ্বনবী ইহুদির কার কার আমি তো আমার ভাইয়ের প্রশংসা করি না আমি তো এক আলেম আরেক আলেম স্পেস দেই না আমি তো এক দায়ী আরেক দায়ীর সাথে বসতে চাই না আমার নবী ইহুদির প্রশংসা করে কার প্রশংসা ওই ইহুদির নাম ছিল মোখাইরেক সিরাত গ্রন্থ ঘাটলে পাবেন তিনি বলেছেন মোখাইরে খাইরু ইয়াহুদ মোখাইরেক ইজ দ্য বেস্ট অফ দ্য জিউস জুইশদের মধ্যে সে সবচেয়ে ভালো কেন প্রশংসা করলেন তার এর কারণ মদিনা চার্টারে কথা ছিল সব ধর্মের মুসলিম মুশ্রিক ইহুদিরা মিলে মদিনাকে রক্ষা করবে কিন্তু তৃতীয় হিজড়িতে যখন উহুদের যুদ্ধ শুরু হলো সবার কথা ছিল যেই আক্রমণ করে আমরা মদিনাকে বাঁচাবো কোন শহরকে বাঁচাবো মদিনাকে কিন্তু পুরাইশা যখন অ্যাটাক করল ইহুদিরা আর আসে না ইহুদিরা আর বেরোয় না বিষ্ণুই বললেন ওহি ইহুদিরা তোমরা না চুক্তি করলাম আমার সাথে যে মদিনা বাসাতে সবাই ঝাঁপিয়ে পড়বো আসো একটা ইহুদিও বেরোয় না কেউ আসে না সেদিন একজন ছাড়া তার নাম মুখায় তার নাম কি মুখায় বাহাদুরের মতো ঘোর হয়ে বেরিয়ে গেলেন এবং বললেন গোটা ইহুদি সাম্রাজ্যের একজনও যদি না আসে আমি মুখাই রেখে কেউ ঘরে আটকে রাখতে পারবে না বেরিয়ে আসলেন এসে বললেন আমি মোহাম্মদের পক্ষে যুদ্ধ করব। আমি মারা গেলে আমার সম্পদ আমার উত্তরাধিকারেরা পাবে না আমার সম্পদ তোমরা মোহাম্মদকে দিয়ে দিবা সোমানাল্লাহ বলেন উহুদের ময়দানে সত্তর জন মুসলমান শহীদ হল এই ইহুদি সেও মুসলমানের পক্ষে যুদ্ধ করে নিহত হলো সুমানাল্লাহ বলেন মুসলিমদের লাশ যখন নিয়ে আসা হলো এই মুখাইরিকের লাশও নিয়ে আসা হলো মুসলিমদের লাশের পাশে মুখাইরিকের লাশ দেখে বিশ্বনবী মুখাইরিকের প্রতি অনেক খুশি হলেন আর বিশ্বনবী খুশি হয়ে বললেন মুখায়রিক হৈরু ইয়াহুদ মুখায়রিক যদিও তুমি ইহুদি তারপরে তুমি সব ইহুদিদের মধ্যে সেরা ইহুদি করেন সুবহানাল্লাহ আমার নবী ইহুদিকেও সম্মান দিতে কার্পণ্য করেন নাই আওয়াজ করে বলেন আল্লাহু আকবার প্রিয় ভাইরা এবার সর্বশেষ আওয়াজ করে বলেন ইসলাম কি ন্যারো মাইন্ডেড নাকি ব্রড মাইন্ডেড সবাই বলেন ন্যারো মাইন্ডেড না ব্রড মাইন্ডেড এজন্য অমুসলিম হইলেই তারা আমাদের শত্রু নয় শত্রু কারা হাটের শত্রু কারা যে সমস্ত অমুসলিম আমাদেরকে নিশ্চিন্ন করে দিতে চায় যে সমস্ত অমুসলিম আমাদের থেকে আমাদেরকে তাড়িয়ে দিতে চায় যে সমস্ত অমুসলিম আমার ধর্ম নিয়ে তুচ্ছতাচ্ছিল করে চিল্লায় বলেন ঠিক তারা আমাদের শত্রু সাধারণ অমুসলিমরা আমার শত্রু নয় এই যে হিন্দুরা থাকে এরা আমার ভাই বৌদ্ধরা আমার ভাই খ্রিস্টানরা আমার ভাই আমার ভাই তারা দিনী ভাই নয় তারা মায়ের পেটের ভাই নয় তারা মানবিক দিক থেকে ভাই ও মানুষ আমিও মানুষ ইসলাম মানুষকে সম্মান করে চিল্লে বলো না যারা আমাদের অস্তিত্বকে নিশ্চিন্ন করতে চায় যারা আমাদের ভূখণ্ডকে দখল করতে চায় যারা আমাদেরকে নিয়ে মকারি করে ফান করে টিটকারি করে আমার ধর্ম নিয়ে খেলা করে তাচ্ছিল্য করে ওদের বিরুদ্ধে আমাদের সাধারণ মুসলিম আমাদের শত্রু নয় আপনি জানেন নিউ ইয়র্কে আমি তো নিউ ইয়র্কে ছিলাম অনেক দিন ওখানে ফিলিস্তিনিদের পক্ষে যখন আমরা মিছিল করেছি অনেক ইহুদি আমাদের সাথে মিছিলে দাঁড়িয়েছে কারণ ওরাও জানে এই ভূখণ্ড ফিলিস্তিনিদের ভূখণ্ড আওয়াজ করে বলো লালমনিরহাট টিক্কিরা ইসরায়েলের রাজধানী খোদ তেলা বিবে অনেক ইহুদিরা বেনজামিন নেতানিয়াহু তার বিরুদ্ধে মিছিল করেছে তো তারা কি আমাদের শত্রু না অনেক খ্রিস্টান আমাদের সাথে আমাদের স্বার্থ রক্ষায় আমাদের পাশে দাঁড়িয়েছে খেয়াল রাখবেন হিন্দু আর হিন্দুত্ববাদ এক নয় ইহুদি ধর্ম আর জায়নিজম এক নয় জায়নিজমের বিরুদ্ধে আমাদের সংগ্রাম আমাদের জেহা চিল্লায় বলেন ঠিকা এই যে ফিলিস্তিনের ভাইরা তারা তাদের স্বাধীনতা সংগ্রামের জন্য লড়াই করছে করে যাচ্ছে আমরা এটাকে সমর্থন জানাই চিল্লাই বলো না কাশ্মীরের ভাইরা স্বাধীনতার জন্য সংগ্রাম করছে আমরা সেই সংগ্রামকে সমর্থন জানাই আওয়াজ করে বলো না যারাই আমাদের ইসলামকে নিশ্চিন্ন করতে চায় তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম আওয়াজ করে বলতে হবে না ওই সমস্ত দুর্বৃত্তদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই আমরা যদি ঐক্য ঐক্যবদ্ধ থাকতে পারি ওই দুর্বৃত্তরা চান্স পাবে না আমরা ঐক্যবদ্ধ থাকতে রাজি লালমনির হাটের ভাইয়েরা আমরা ঐক্যবদ্ধ থাকলে ওই দুর্বৃত্তদের কালো হাত ভেঙে দিতে আমাদের সময় লাগবে না তাদের কালো হাত ভেঙে দিতে রাজি আছে মুসলমান কারা কারা রাজি দু হাত তুলে দেখা আমার প্রাণ প্রিয় লালমনির হাটের ভাইরা শত্রু কাফের আর অশত্রু কাফের মধ্যে পার্থক্য আছে না নাই আবু তালেব মুশ্রিক আবু জাহেল মুশ্রিক কিন্তু দুই মুসরিকে পার্থক্য আছে না নাই আবু তালেব নবীর চাচা মুশরিক মারা গিয়েছে মুশ্রিক অবস্থায় কিন্তু আজীবন আমার নবীকে আগলে রেখেছে আমার নবীকে সাপোর্ট করেছে ভালোবেসেছে আবু জাহেল মুশ্রিক মারা গিয়েছে মুশ্রিক হিসেবে আজীবন আমার নবীর চারণ করেছে আবু জাহালের শক্তি সামর্থ্য স্ট্র্যাটেজি প্ল্যান সব আমার নবীর বিরুদ্ধে ছিল আবু জাহালের কারণে একটা দিন শান্তিতে আমার নবী মক্কায় ঘুমাতে পারে না চিল্লা বলেন ঠিক কিরা এজন্য রাব্বুল আলামিন বলেন লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা লাম ইয়াকাতিলুকুম ফিদ-দীন ওয়া লাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম আল্লাহ বলে গোলামেরা শোনো শোনো যে সমস্ত অমুসলিম তোমাদের সাথে ধর্মযুদ্ধে লিপ্ত হয় না তোমাদের বিরুদ্ধে যে সমস্ত অমুসলিম অস্ত্র ধরে না যে সমস্ত অমুসলিম তোমাদেরকে তোমাদের জন্মস্থান থেকে ভূখণ্ড থেকে তাড়িয়ে দেয় না তাদের সাথে ভালো আচরণ করতে আমি আল্লাহ নিষেধ করি নাই তাদের সাথে সদাচরণে কোনো নিষেধাজ্ঞা নাই বরং তাদের সাথে সদাচরণ করো এটাই আমি আল্লাহ চাই তাহলে আমার যে অমুসলিমরা আমাদের সাথে শত্রুতা করে না করে না আমাদের ভূমি থেকে আমাদেরকে উচ্ছেদ করতে চায় না আমাদের বিরুদ্ধে অস্ত্র ধরে না ওই অমুসলিম ভাইদের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব আছে কোনো বিরোধ আছে বরং আছে ভালোবাসা বরং আছে কি এই ভালোবাসা দিয়েই আমরা বিশ্ব জয় করবো রাজিয়াস মুসলমান আমাদের পুঁজি ভালোবাসা আমাদের পুঁজি কি এবার আওয়াজ করে বলেন আমার এই পুরো আলোচনা থেকে দ্য রিলিজিয়াস কোএকটেন্স পিসফুল কোএক্সিস্টেন্স শান্তিপূর্ণ সহাবস্থান কমিউনাল হারমোনিক এই সাম্প্রদায়িক সম্প্রীতি এই আলোচনা থেকে কী বুঝলেন ইসলাম কি ন্যারো মাইন্ডেড না ব্রড মাইন্ডেড এই ব্রড মাইন্ডেড হৃদয় নিয়ে ভালোবাসা দিয়ে আমরা বিশ্ব জয় করতে চাই আছেন আল্লাহ কবুল করুক আমরা সবাই পড়ি আমিন আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা আশা করি আপনারা সবাই ভালো আছেন আমিও ভালো আছি আমাদের এই ভিডিওগুলো শুরু থেকে লাস্ট অবধি আপনারা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভিডিওগুলো শুরু থেকে লাস্ট অবধি দেখে লাইক কমেন্ট করার জন্য আর বেশি বেশি শেয়ার করার জন্য আন্তরিক ভালোবাসা রইল আমার পক্ষ থেকে নিত্যানতুন মেদারুর রহমান আজহারের আরও সুন্দর সুন্দর ওয়াজ পেতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন মেজানুর রহমান আজারির নিত্য নতুন সুন্দর সুন্দর ওয়াজ আপনাদের জন্য উপহারে নিয়ে আসবো তা সবাই ভালো থাকেন সুস্থ থাকেন আর নেক্সট ভিডিওর জন্য আমাদের চ্যানেলের সাথে থাকেন তা সবাই ভালো থাকেন আল্লাহ হাফেজ সালাম আলাইকুম